গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে বুধবার বোধহয়। তো এখন বাজে সকাল 10:30 প্রায় বাজতে যায়। তো আজকে ব্লগটা শুরু করতে লেটও হয়ে গেল। ভাবি যে তোমাদের সকালবেলা 9টার মধ্যে ব্লগ পোস্ট করব, কিন্তু রাত্রেবেলা না, কালকে রাতে মানে গতকাল রাতে কিছু আমার শ্যুটের কাজ ছিল, সেই সবাইকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে ওই ভিডিওগুলো শ্যুট করেছি বসে বসে রাত্রেবেলা। আর এই শ্যুট করার পর তারপরে আমার ওইগুলো এডিট করে নিই, ওগুলো আজকে দুপুরে এডিট করব। তারপরে আমার ভ্লগ এডিট করতে বসেছি, আরও কিছু টুকটাক শর্টস এডিট ছিল, সেগুলো করতে করতে আমার বেজে গেছে 1:30। তারপরে ভয়েস ওভার দিতে আর ইচ্ছা করছিল না, ঘুমাতে পারতে মনে হচ্ছে কি ঘুমাতে পারলে এখন বাঁচি। সেই এই জায়গাটা হেলান দিয়ে পিঠটা এরকম সোজা করে পাটা মেলে এত কোমর পিঠ যন্ত্রণা করছে, আর সেই কোনো রকম এডিটটা করেছি। তারপরে গিয়ে ওই ঘরে শুয়ে পড়েছি, হ্যাঁ সকালবেলা উঠে করে দেবো মেয়েকে স্কুলে দিয়ে এসে। এবার কি বলতো, রাতে ঘুমাতে দেরি হয়ে যাচ্ছে, তারপরে কয়েকবার উঠতেও হচ্ছে, আবার সকালবেলা 6টার আগে উঠতে হচ্ছে, মেয়ে টিফিন করে দেওয়া, স্কুল দিতে যাওয়া। এসে না আমি ভাবছি কি 10টা মিনিট একটু ঘুমাই, <laughs> মানে শুয়ে পড়ি, কোমর পিঠটা যন্ত্রণাটা ছাড়বে। এই বিছানায় পাখা চালিয়ে ফুল স্পিডে শুয়ে পড়েছি, ব্যাস নে এবার ঘুম চলে এসেছে। বুঝতে পারিনি, যখন ধরপড় করে উঠলাম দেখছি যে অনেকটা লেট হয়ে গেছে। তো সকালবেলা স্নান করেই পুজো দেবো ভেবেছি, তো এখনও স্নান করে পুজো দেওয়া হয়নি। ঘর ঝাড় দিলাম, ওই ঘরে বিছানা চাদরটা চেঞ্জ করলাম, আর পুজোটা একটু পরে দেবো বেলার দিকে আজকে। কারণ সকালবেলা না স্নান করে যখন পুজোটা দিয়ে দেবে না, মনে হবে যেন অর্ধেক কাজ সংসার মানে হয়ে গেছে, তোমার অর্ধেক কাজ শেষ হয়ে গেছে। ঠিক আছে, কি করা যাবে, আজকে একটু আস্তে আস্তে কাজগুলো করি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, সারাদিনটা যেভাবে কাটাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। একটু বেলা করে যদি ছাদে এসেছো, হাওয়ার বদলে রোদটাই ফ্রি পাবে তুমি। তবে কালকে এখানটায় রান্না করে না অসুবিধা খুব একটা হয়নি। কালকে যেরকম বলছিলাম যে বৃষ্টি, ঝড় বৃষ্টি প্রচুর পরিমাণে হবে, সেই তুলনায় কিছুই হয়নি। মানে একটুখানি পিনপিন করে হাওয়া বাতাস দিল, ব্যাস চলে গেল। তবে ছাদে এসে বসলে সেই মুহূর্তে একটুখানি হাওয়া বাতাস পেতাম। এখানে দেখো, আর এখন তো এই পর্তুলিকার সময় প্রচুর পরিমাণে এবার ফুল হবে, পুরো একদম ভর্তি ভর্তি। সারা বছরই হয়, তবে শীতকালের দিকটা বোধহয় একটু হয় না, কম হয় আর কি, বুঝেছো? চলো, ও ড্রাগন ফুলগুলো তোমাদের দেখাবো যে কালকে রাতে ফুটেছিল কিনা, সেটাই দেখাবো বলে আসলাম। ফুটেছিল বোধহয়, জানো তো, অনেক রাতে সেই যখন আমি এডিট করে উঠেছি তখন একবার ভাবলাম যে এসে দেখবো, কিন্তু এত রাত একা একা ছাদে আসতে ভয় করছিল। এখানে আবার মৌমাছি এসে ঘোরাঘুরি করছে মধু নেবে বলে, ওই দেখো।
ফুটেছিল, না ফুটলে তো মনে তো হচ্ছে ফুটেছে, তবে এইগুলো ফোটেনি, ওই যে ওইটা ফুটেছে, এইটা আর এইটা দুটো, এখানে একটা, তিনটে, তিনটে ফুটেছিল। হচ্ছে রান্নাঘরের অবস্থা, বাসন মেজে রেখেছিলাম রাত্রেবেলা, গোছানো হয়নি এখনও, গোছাবো তবে একটু বেলার দিকে। ওই যে বললাম সকালবেলা উজ্জ্বলকে স্নান না করিয়ে কোনো কাজে এখন হাত দিতে পারছি না। ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, শুধু ঘর মোছা বাকি আছে, স্নান করে পুজো দেবো, রান্না করবো, এই আর কি এসব। তারপরে তো মেয়ে আসা, ওকে আনতে যাওয়া, খাওয়ানো, এসব তো রয়েছেই, এগুলো তো এক্সট্রা করতেই হবে। আর ও সকালবেলা না কলা নিয়ে এসেছিলাম, যার কাছ থেকে মানে যে কাকাটার কাছ থেকে কলা নিয়ে আসি, কালকে গেছিলাম কলা আনতে। এবার আমার কাছে 500 টাকা খুচরো ছিল না, উনি বললো কি নিয়ে যাও কালকে দিয়ে দেবে। আমি বললাম কি না না বাকিটা কি নেবো না, কালকেই একেবারে আসবো, মানে গতকালের কথা বলছি। তো আজকে আবার পয়সাটা খুচরো হয়েছিল, তো আজকে আবার কলা নিয়ে আসলাম। কাঁঠালি কলা নিয়েছি এক ডজন, মানে 12টা। আর এখানে হচ্ছে তোমার এটা কি বর্তমান কলা, এটা রয়েছে 8টা। এই দেখো সেদিন কর্পূর এনে ভাবছি কি কর্পূর 5টা এনেছি, 4টে কেন, আর একটা কোথায়? এই আর একটা। একটু সন্ধ্যাবেলা বা পুজো দেওয়ার সময় কর্পূর দিলে না পুরো ঘরটা একদম ফ্রেশ হয়ে যায়, এত ভালো লাগে। এখন রাখবো না, স্নান দান করে তারপর এটা জায়গায় রাখবো। এই তো বরমশাই স্নান দান হয়ে গেছে, এখন এখানে বিজনেসের কাজকর্ম করছে। এই তুমি জামা পরনি কেন?
আমি গরমি লাগতা।
গরমি লাগতা, ওই জন্য এখন গরম পড়ে গেছে, ওই জন্য বেশি দেখাতে পারছি না।
হুম। না না, আমি জামা পরি, এমন নয় যে জামা পরি না।
না কালকে পরেছিল, আবার মাঝে মাঝে পরে।
এসি চালালে জামা মাঝে মাঝে।
বড় লোক বলছি, বলছি এসি চালালে জামা পরি, মানে কি সাংঘাতিক ব্যাপার স্যাপার।
এই গরিব লোক।
চল আমরা এখন একটু খাওয়া দাওয়া করবো। আর মেয়ে মনে হয় এসে গেছে, গেটের আওয়াজ পেলাম যে। পেস্তাকে খেতে দিয়ে এসেছি, পেস্তা এখন খাওয়া দাওয়া করছে, আর আমরা এখন খাবো। তুমি সামনে আসবে না, আমি ক্যামেরাটা ঘোরাতে পারি। এরকম করে না, ওরকম করে না, আমার মা তো। এই না পাপা ধরো, কষ্ট হয়ে গেছে, চামচটা সরি না বাবা, রোদের মধ্যে যা রোদ আসার সময় কষ্ট তো হবেই।
আমারও হয়েছে, কি বলবো?
এই যে মেয়েকে যা দিচ্ছি খাবে, ORS, Glucon D জল,
না।
নুন চিনির জল, ভালো লাগছে খেতে? কেন?
চলো, জন্য একটু চায়ের জল বসিয়েছি, চা খাবো। আর বরকে একটু ছাতু করে দেবো, মানে গুলিয়ে দেবো আর কি। দাঁড়াও লেবু বের করি। গন্ধরাজ লেবু যেটা বের করছি সেটা খাওয়াই হয়ে যাচ্ছে, রস বেশি নেই তো, অল্পই রস হয়েছে। আজকে একটা লম্বা লেবু কাটি, দুদিন ধরে গোল গোল লেবু কাটছি তো বেশি রস বেরোচ্ছে না, এমনিতেও থাকবে না বেশি, কারণ ছোট ছোট লেবু যেটুকুনি থাকে, পাওয়া যাচ্ছে না। লেবুর যা দাম এখন, গরমকালে লেবুর দাম হবেই। মানুষ যে কত প্রকার আর কি চায় একে না দেখলে বুঝতে পারতাম না। ছাতু গুলিয়ে নিয়ে মুখের সামনে নিয়ে গেছি, বলছে ছাতু খাবো না, এখন চা করে দিতে হবে, আমার সাথে চা খাবে। আবার গতকাল অবধি বলেছে দুদিন তিন দিন চা খাইয়েছি, প্রতিদিন চা খাওয়াচ্ছ আমার শরীর কষে যাবে, আমার এই হবে সেই হবে, এই কত কথা। এখন আবার ছাতু দিয়েছে, আর আবার ছাতু খাবে না, আমাকে খেতে হবে। তবে চা খাওয়ার থেকে ছাতু খাওয়াটা বেশি ভালো সকালবেলা। আমাদের পুচকুরানিটাই আসছে, ঘরে যাও ভাত নিয়ে যাচ্ছে। খাওয়াবো যাতে ঝালে আর খেতেই না পারিস। চা করে নিলাম, একদম সেই লাল লাল চা, তার সাথে মুড়ি নিয়েছি, বিস্কুটটা না শেষ হয়ে গেছে, তো ওই জন্য চা আর মুড়ি নিয়ে নিলাম। মেয়েকে খেতে দিয়েছি, ও খাচ্ছে, আর আমরা একটু চা খেয়ে নিই। দেখো আমাদের গাছের সবেদা পেরেছিলাম, সবেদাগুলো না পেকেছে, চালের মধ্যে দিয়ে রেখেছিলাম, এই দেখো পেকে গেছে। বড়টা একই সাইজ, শুধু এটা একটু বেশি ছোট, আর এইগুলো সব একই রকম। পাঁচটা বোধ হয়, চারটে না পাঁচটা, এই যে আমরা এই তিনটে এনেছি, আর দু তিনটে রয়েছে, চালের মধ্যেও রয়েছে মনে হয়, হ্যাঁ চালের মধ্যে দুটো রয়েছে, আর পাকা মনে হয় একটা দুটো রয়েছে। এইটা একটু শক্ত শক্ত আছে, ওটা দে, ওটা দে বাবা, ভেতর এই দেখো, এই ভেতরটা এরকম।
ওগুলো একটু শক্ত থাকবে।
দোকানে গেছিলাম, দোকান থেকে নিয়ে আসলাম, বিস্কুট ফুরিয়ে গেছে। আমাদের বাড়িতে চা খাই তো, এবার দেখো সেরকম তো মুড়ি, যে সন্ধ্যাবেলা মুড়ি মাখাই এই সেই খাই, হাবিজাবি রান্না করে খাই, পকোড়া ফকোড়া বানিয়ে খাই, সেটাও নয়, চপ সিঙ্গারাও খাই না এখন, আগে খেতাম, এখনও সব বন্ধ করে দিয়েছি, ভালো লাগে না খেতে। একটু চা খাই খাওয়ার মধ্যে, মানে এটা খেতেই হবে। আর এই যে টপ বিস্কুট নিয়ে আসলাম, ওই যে বললাম টোস্টটা এখন খাচ্ছি না। আর এইটা বাধ্য হয়ে এনেছি, এটা খুব একটা ভালো লাগে না, স্পাইসি লাগে, ভালো খেতে, তবে ভীষণ পাতলা, আর মানে চায়ে ডোবালেই সঙ্গে সঙ্গে ভেঙে যায়। আর চিনি আনলাম, চিনি, আর ইধার হচ্ছে দুধ, লিকুইড দুধ, রেড কাউ, এটাকে না আগে ফ্রিজে রাখি। আর কুমির দেখো, কুমির, এ কুমির, কুমির রে, এ কুমির, কুমির, এ কুমির, খেয়েছিস সবেদা? খেয়েছিস? খাসনি? দেয়নি সবেদা? দেয়নি, দেয়নি। ও আচ্ছা ঠিক আছে, চলো একটু সরে যাও, হাতে লাগবে নাহলে।
রেখে দিই। এবার আমি বানাবো একটুখানি লস্যি। পেস্তা একটু দই নিই, একটু দই নেবো তোর থেকে, এটা পেস্তার, বুঝেছো? ওই জন্য আবার একটু পারমিশন নিতে হয়, উইদাউট পারমিশনে কারো জিনিস ধরতে নেই। দেখো, বুঝতে পারে যেটা নিজের জিনিস। এটা লস্যি বানাবো ভাবছি। এটা 1 কেজির রেড কাউ, এটা ভীষণ ভালো। চলো চিনি টিনিগুলো ঢেলে রাখি আর একটু লস্যি বানিয়ে নিই। লস্যি কমপ্লিট। চল ইংলিশে কথা বলি।
Yes,
You like to eat lassi?
yes,
You like?
I like very much.
No, এ ধরো ধরো, আমার আর তোমার একটাই পড়েছে, ভাগে পাইনি। আমার মেয়ে বলছে ওমা আমাকে আর একটু দেবে, আর একটু দেবে।
হুম।
সেই ঝাঁকবালা লস্যি ব্যারাকপুরের, মনে আছে উজ্জ্বল? আগে সে যখন যেতাম নিয়ে আসতাম, খেয়ে আসতাম, ডাক্তার টাক্তার দেখাতে যখন যেতাম। ইয়াম্মি। না না না, সবাইকে আজকে লস্যি বানিয়ে খাইছি। তবে আমার অর্ধেক দই শেষ হয়ে গেছে।
অর্ধেক দই শেষ হয়ে গেছে।
1 কেজি দইয়ের অর্ধেক দই গাঢ় গাঢ় করে না খেলে না ভালো লাগে না।
তুমি দইটা কোথা থেকে?
দইটা ওই যে কিনে এনেছিলাম।
সেটা বলে যে কিনে আনা দই, আমার দই আবার।
আরে কিনে এনেছি আমি, তার আমার দই না তো কার দই?
আবার বলে আমার দই।
আজব পাবলিক, কথাবার্তা শোনো। আমার বললেও দোষ, তোমার বললেও দোষ, বলবোটা কি? গরুর দুধ। স্নান হয়ে গেছে, স্নান করে পুজো কমপ্লিট করলাম। আর তারপরে মেয়েকে তার আগে ঘুম পাড়ালাম, কারণ স্কুল থেকে এসে না খুব ক্লান্ত হয়ে গেছে, বলছে আজকে আর পড়তে পারছি না, একটু ঘুমাবো। তো আমি উজ্জ্বলকে বললাম ঠিক আছে তাহলে কাজ করো, আন্টি কি কোনো হোমওয়ার্ক দিয়েছে কিনা চেক করে ওকে ঘুমাতে দাও, ঘুমিয়ে পড়েছে। আর আমি তারপরে এখানটায় বসে বসে ভয়েস ওভার করলাম ভিডিও, কারণ আজকে সকালে ভিডিও এডিট করে উঠতে পারিনি। যাই হোক, এবার তারপরে স্নান সেরে এখানে এই যে পুজো দিলাম, এই যে সুন্দর করে পুজোটা দিয়ে দিয়েছি। এবার খাবো, খিদে পেয়েছে, খাওয়া দাওয়া করবো। ভিডিওটা পাবলিশ করে নিই, মানে এডিট করে এক্সপোর্টে বসিয়ে দিয়ে গেছিলাম।
প্রসাদটা নামিয়ে রেখে রান্নাঘরে আসলাম, ভাত নেবো তাই। মেয়ে না এখনও ওঠেনি, বেশ খানিকক্ষণ বসেছিলাম, ভাবলাম উঠুক একেবারে খাবো। দেখি গিয়ে ডাকি। আর এই যে টক ডাল, আম দিয়ে ডাল, ঝিঙে ভেন্ডি দিয়ে আলু দিয়ে ওই সবজি, নিরামিষ সবজি, এটা রাতের, আর এটা হচ্ছে এখনের। আমি না প্রসাদ খাচ্ছি, মুখে প্রসাদ রয়েছে তো ওই জন্য এইভাবে কথা বলছি। আর এই হচ্ছে ভাত। চলো খাওয়া। কালকের থেকে অপেক্ষা করছি, দেখো ফুল ফুটেছে, কি দারুণ লাগছে, বাহ কি ভালো লাগছে দেখতে, দেখো পুরো অন্যরকম। আর এই তিনটে একসাথে, তিনটে পুরো একসাথে ফুটেছে, কি সুন্দর, কি সুন্দর। ওইটা ফুটে কালকে ফুটেছিল, ভালো লাগছে। এটা তো দারুণ লাগছে, ওয়াও সেই সুন্দর। সন্ধ্যাবেলার থেকে তোমাদের সাথে আর কথা হয়নি, কারণ সত্যি কথা বলতে না মানে শরীরটা এত খারাপ লাগছে, আমার না ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা বলতে সেই ঠান্ডা ঠিকই নয়, মানে ওই যে শরীরে ভিটামিন ক্যালসিয়ামের অভাব হলে যেটা হয় না, মুখের মধ্যে সেই ফুসকুড়ি টাইপের ওঠে, ওরকম ব্যাপার। জিভে উঠেছে, এই গলার মধ্যে মানে ঢোক গিলতে গেলে তখন ভাত টাত গিলতে গেলে তখন এখানটা বুঝতে পারছি ব্যথা হয়েছে ভালো মতো। তো উজ্জ্বল বলছে ক্যালসিয়ামের আগে খেতাম, মাঝে মাঝে খেতাম আগে, বলছে ওটা এনে আবার খাও, দেখি কালকে সকালে গিয়ে নিয়ে আসবো। সন্ধ্যাবেলায় ম্যাডাম পড়াতে এসেছিলো, পড়িয়ে গেল, চা খেলাম, ম্যাডামকেও চা দিলাম। তারপরে আরও অনেক টুকটাক কাজ ছিল, সন্ধ্যাবেলা রান্না টান্না ছিল। আর এখন বৃষ্টি নেমেছে বাইরে, ঝোড়ো হাওয়া দিল খানিকটা, প্রচণ্ড ঝোড়ো হাওয়া দিল। আর তারপরে এখন এই যে এডিট করতে এসেছি, এখন বাজে 11টা 11:30 বাজে বোধহয়। বৃষ্টি নেমেছে বেশ খানিকক্ষণ হলো, একটু ঠান্ডা হোক, ওয়েদারটা একটু ঠান্ডা হওয়া দরকার। তো চলো বন্ধুরা, আজকের মতো ভ্লগটা এটুকুনি রাখছি। কালকে আবার বৃহস্পতিবার, সকাল সকাল উঠে মেয়েকে স্কুল দিয়ে, ও আজকে আবার বাসন মেজে শুতে পারিনি, চোখ মুখগুলো দেখো কেমন গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে দিনকে দিন আমার। এত কাজ সংসারের, তারপরে এডিট করা, প্রচুর ভিডিও এডিট থাকে, সব দিকে সামলে আর হচ্ছে না, হচ্ছে না। চলো সবাই ভালো থেকো। সকাল সকাল উঠে আবার পুজো টুজো দিতে হবে, মেয়েকে স্কুল দিয়ে টিফিন রেডি করে স্কুল দিয়ে বাড়ি এসে কাজ বাজ আছে, ঘরদোর মোছা আছে, কালকে প্রচুর কাজ। Tata, good night.